আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব ইসলামে পাত্রপাত্রী নির্বাচনে কি পরামর্শ দিয়েছে সেই বিষয়ে কিছু জানব এবং জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আর সময় নষ্ট না করে আসুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আমরা জানি স্ত্রী জীবনের পরম সঙ্গিনী। স্বামী স্ত্রীর মিল মহব্বত যত বেশি হয় সংসার ততই সুখময় হয়। এজন্য বিয়ের আগে এমন স্ত্রী নির্বাচন করা উচিত যে তার স্বামীকে সবচেয়ে বেশি মহব্বত করবে এবং ভালোবাসা দিয়ে আগলে রাখবে। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম এমনটিই শিক্ষা দিয়েছেন। হজরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, স্ত্রী কেমন হবে এ সম্পর্কে রসুল এক সাহাবিকে পরামর্শ দিয়ে বলেন, তোমরা এমন মেয়েকে বিয়ে করো যারা স্বামীকে অধিক মহব্বত করে এবং অধিক সন্তান প্রসব করে, কেননা আমি কেয়ামতের দিন তোমাদের সংখ্যাধিক্যের কারণে পূর্ববর্তী উম্মতের উপর গর্ব করব। সুনানে আবু দাউদ দুই হাজার পঞ্চাশ। পাত্রী নির্বাচনের সময় কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সেসব বিষয় উম্মতকে শিখিয়ে গেছেন। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেন, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে বিয়ে করা উচিত: সম্পদ, বংশমর্যাদা, সৌন্দর্য ও দিনদারি। সুতরাং তুমি দিনদারিকেই প্রাধান্য দেবে, অন্যথায় তুমি ক্ষতিগ্রস্ত হবে। সহি বুখারী। হাদিসে চারটি বিষয় উল্লেখ করা হয়েছে যেগুলো বিয়ের ক্ষেত্রে বিবেচনা করে জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম চতুর্থটি অর্থাৎ দিনদারিকেই মৌলিকভাবে বিবেচনা রাখতে নির্দেশ দিয়েছেন। তিনি এর প্রতি উৎসাহ দিতে গিয়ে বলেন, তুমি দিনদারি নারী পেয়ে সফল হও। এর দ্বারা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় বিবাহের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে সফলতা নির্ভর করে দিনদারি স্ত্রী পাওয়ার ওপর। অপর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেন, তোমরা নারীদের কেবল রূপ দেখে বিয়ে করো না, অসম্ভব নয় যে এই রূপই তাদের ধ্বংস করবে। তাদের তাদের ধন সম্পদের কারণে বিয়ে করো না, হতে পারে ধন সম্পদ তাদের অবাধ্য করে তুলবে, বরং তাদের বিয়ে করবে তাদের দিনদারির ভিত্তিতে। একজন নাক কান কাটা কালো দাসীও রূপসী ধনবতী স্বাধীন নারী অপেক্ষা শ্রেয় যদি সে দিনদারি হয়। সুনানে ইবনে মাঝা এক আট পাঁচ নয়। অন্য এক বর্ণনা এসেছে, যে ব্যক্তি কোনো নারীকে বিবাহ করবে কেবল তার ক্ষমতার কারণে, আল্লাহ তাআলা তার অসহায়ত্বই বৃদ্ধি করবেন। যে বিবাহ করবে নারীর সম্পদের লোভে, আল্লাহ তাআলা তার দারিদ্রতাই বৃদ্ধি করবেন। যে ব্যক্তি বংশ মর্যাদা দেখে বিয়ে করবে, আল্লাহ তাআলা তার হীনতাই বৃদ্ধি করবেন। আর যে ব্যক্তি নিজ দৃষ্টি সংযতকরণ, চরিত্রের হেফাজত ও আত্মীয়তা রক্ষার উদ্দেশ্যে বিবাহ করবে, আল্লাহ তাআলা তার জন্য স্ত্রীকে এবং স্ত্রীর জন্য তাকে কল্যাণময় করবেন। আত্মারগিব ওয়া তারহিব।
হাদিসের শিক্ষা হল স্ত্রী নির্বাচনে দিনদারি ও আখলাক চরিত্রকেই এক নম্বরে বিবেচনায় রাখা। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক স্থায়ী সম্পর্ক। এটি কেবল দিনই আমল আখলাকের চর্চা দ্বারাই শান্তিপূর্ণ ও কল্যাণজনক হতে পারে। একজন নেককার স্ত্রীর আমল আখলাকের প্রভাব তার স্বামীর ওপর পড়তে বাধ্য। অভিজ্ঞতায় দেখা গেছে, নেককার স্ত্রীর উৎসাহ অনুপ্রেরণায় উচ্ছৃঙ্খল ও দিন বিমুখ স্বামীর জীবনে আমূল পরিবর্তন আসে। একই কথা পাত্র নির্বাচনের ক্ষেত্রেও প্রযোজ্য। বিভিন্ন হাদিসে সে বিষয়ে তাগিদ এসেছে। হজরত রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে যে দিক নির্দেশ দিয়েছেন তা মেনে সামনে অগ্রসর হতে পারলে আশা করা যায় সবার দাম্পত্য জীবন সুখের হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।